ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله। বহু দূরে মদিনা কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা কেমনে যাব জানি না। দয়া আল্লাহ দয়া করো, দয়া আল্লাহ দয়া করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আসিয়া বলেন কাল্লা ফেরাউন দিল কত জ্বালা, আসিয়া বলেন কাল্লা ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খোলো জান্নাতের তালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা কেমনে যাব জানি না। মদিনা যাওয়ার আশা আছে না নাই? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর।
ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আরবেরি পুবাল হাওয়া পশ্চিমে করছো দাওয়া, আরবেরি ভুবল হাওয়া পশ্চিমে করছো দাওয়া। এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ সবাইকে মদিনা যাওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। চোদ্দ শত পশ্চিম পাড়া জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব, প্রভাষক ও খতিব চোদ্দ শত বাজার ইউনিয়ন পরিষদ জামে মসজিদ, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতকে নেক হায়াত দান করেন, সকলে বলি আমিন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম সাহেব, আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াত দান করেন, সকলে বলি আমিন। আলোচনা করেছেন আজকে অত্যন্ত চমৎকার কণ্ঠে আমার খুব মহাব্বতের মানুষ, কাছের মানুষ, যাকে বাংলাদেশের অনেক ওলামায়ে কেরামগণ চিনেন, আপনাদের এলাকার আত্মীয় হযরত মাওলানা মহিউদ্দিন আজমি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। উনি অনেক বড় একজন অফিসারও এবং একজন ইসলামিক আলোচকও, আলহামদুলিল্লাহ বলেন। আরো হযরত ওলামায়ে কেরামগণ আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আলোচনা কবুল করেন, সকলে বলে আমিন। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীম থেকে একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। যদি আল্লাহ পাক দয়া করেন, মায়া করেন, এই আয়াত এবং হাদিসের অনুকূলে কিছু কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন, সকলে বলে আমিন।
আমি আপনাদের অনেক পরিচিত মানুষ, এই নিয়ে এখানে আসলাম চারবার, কথা বলেন ঠিক কি না? সবুজ ভাইয়ের ওখানে তিনবার এসেছি, আপনাদের এখানে একবার চারবার। আপনারা আমার আলোচনা অনেক শোনেন, আমাকে ভালোবাসেন, তাই বারবার দাওয়াত দেন। আমি আলোচনা করব যদি আল্লাহ তৌফিক দেয়। এর আগে একটা আমল আপনাদেরকে বলবো। অনেকে আমাকে জানতে চাইছে, হুজুর মাত্র কয়েকদিন পরে শবে বরাত, এই শবে বরাতের আমল সম্পর্কে আমাদেরকে বলবেন। আমাকে কয়েকজনের এই কথাটা রিকোয়েস্ট করেছে। মাত্র পাঁচ মিনিটে এই জবাবটা দিয়ে দিই। শবে বরাতের আমল সম্পর্কে আপনাদের কষ্ট হবে না তো? আপনারাও আমলটা জানতে পারলেন কেমনে শবে বরাতের আমল করবেন, ঠিক কিনা জোরে বলেন। আবার অনেক মা বোন আছে পর্দার অন্তরালে নামাজ পড়বে সারা রাত ব্যাপী, কিভাবে নামাজ পড়বে এটা বলে দেওয়া দরকার আছে না নাই? আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর শবে বরাত কবে, শবে বরাতের ইবাদত আমরা কিভাবে করব, নামাজ কিভাবে পড়ব, কোন সূরা দিয়ে নামাজ পড়ব, বাংলায় নিয়ত করলে হবে কি, রোজা কতটা রাখবো, কত রাকাত নামাজ পড়ব, আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করে। আসলে শবে বরাত অত্যন্ত দামি একটা রাত। প্রতি বছর এই রাত্রিটা একবার আমাদের সামনে আসে। এমন হতে পারে আগামী বছর এই রাত্রি আমরা পাবো না, কথা বলেন ঠিক কি না? এই রাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্রি। শবে বরাত আরবি শব্দ, সব মানি রাত, বরাত মানি মুক্তি, মুক্তির রজনী। এই রাত্রিতেই আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য পাপী বান্দা বান্দিকে মাফ করেন, সুবহানাল্লাহ বলেন। ইবনে মাজাহ শরীফের এক হাজার তিনশত নব্বই নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শবে বরাতের রাত্রিতে, লাইলাতুন নিসফের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা সৃষ্টি জগতের প্রতি রহমতের দৃষ্টি প্রদান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করেন। যে আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তাকে ক্ষমা করেন, কিন্তু দুই ব্যক্তিকে ক্ষমা করেন না। ওই দুই ব্যক্তি যতই কান্নাকাটি করে, ওই ব্যক্তি যতই মাপ চায়, আল্লাহ তাআলা এই দুই ব্যক্তিকে মাফ করবেন না। আল্লাহ রাসূল বলেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এক নাম্বার মুশরিক, যে আল্লাহর সাথে শিরিক করে তাকে আল্লাহ মাফ করবে না। দুই নম্বরে হিংসুক ব্যক্তি, যার ভিতরে হিংসা আছে, ওই ব্যক্তিও আল্লাহ মাফ করবে না। নাউজুবিল্লাহ বলেন। শিরিক যে করে তাকে আল্লাহ মাফ করবে না, হিংসা যার ভিতরে আছে তাকেও আল্লাহ মাফ করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি হাব্বাত খরদাল মিনাল কিবির লা ইয়াদখুল জান্নাতা। যার অন্তরে যাররা পরিমাণ হিংসা আছে, অহংকার আছে, দেখবেন আমাদের টিনের চালের ছিদ্র দিয়া ঘরে সূর্যের রশ্মি ঢুকে, আলো ঢুকে, এর মধ্যে কিছু উড়তে দেখা যায়, ধরাও যায় না, ছোঁয়াও যায় না। কথা বলে ঠিক কি না? এর থেকে ছোট বস্তুকে বলা হয় জাররা। এই পরিমাণ হিংসা যার ভিতরে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আল্লাহ রসুল বলেন, এই শবে বরাতের রাত্রিতে চোর যদি ক্ষমা চায় আল্লাহ তাকে মাফ করেন, ডাকাত যদি ক্ষমা চায় আল্লাহ তাকে মাফ করেন, জিনাকার যদি ক্ষমা চায় আল্লাহ তাকে মাফ করেন, সুদখোর তাওবা করলে সুদখোরকে মাফ করেন, ঘুষখোর তাওবা করলে ঘুষখোরকে আল্লাহ মাফ করেন, আল্লাহর কাছে মিথ্যাবাদী ক্ষমা চাইলে আল্লাহ তাকে মাফ করেন। কিন্তু দুই ব্যক্তিকে মাফ করেন না, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, শিরিক যারা করে তাদেরকে মাফ করেন না, আর হিংসুক যারা তাদেরকে এই রাত্রিতে মাফ করেন না। এই দুইটা অভ্যাস যাদের মধ্যে আছে এখনই তওবা করেন, কান্নাকাটি করেন, আল্লাহর কাছে মাফ চান, নতুবা ওই রাত্রিতে আল্লাহ আপনাকেও মাফ করবে না। কথা বলেন ঠিক কি না? অনেকেই জানতে চাইছে এই বছর দুই হাজার ছাব্বিশ সালে শবে বরাত কবে? আগামী মঙ্গলবার ফেব্রুয়ারির তিন তারিখ দিবাগত রাত, মনে থাকবে? আগামী মঙ্গলবার ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত, এই রাত্রি, এই বরকতপূর্ণ রাত্রি। অনেকে জিজ্ঞাসা করে হুজুর কত রাকাত নামাজ পড়ব, আমাদেরকে একটু বলবেন। এই রাত্রিতে নামাজের কোনো বাধ্যকতা নাই, সীমারেখা নাই। দুই রাকাত করে নফল নামাজের নিয়ত করে আপনার যতক্ষণ ভালো লাগে আপনি ততক্ষণ নামাজ আদায় করতে থাকবেন। আবার অনেকে বলে হুজুর কোন সূরা পড়ব? নির্দিষ্ট কোনো সূরা নাই, যেই সূরা দিয়ে আপনার মনে চায় ওই সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। দুই রাকাত করে করে, চার রাকাত পড়ার পরে একটু রেস্ট করবেন, তাসবিহ তাহলিল আদায় করবেন, জিকির আজগার করবেন। আবার অনেকে বলে হুজুর বাংলায় নিয়ত করলে হবে নাকি? অবশ্যই হবে, আপনার অন্তরের নিয়তি যথেষ্ট। কথা বলেন ঠিক কি না? আপনি নিয়ত করেছেন আজকে রাত্রিতে ইনশাল্লাহ আমি আজকের রাত্রিতে নফল সালাত আদায় করব, এই যে আপনি নিয়ত করলেন এই নিয়তি যথেষ্ট। আপনার আর বাংলায়ও নিয়ত করতে হবে না, আর আরবিও নিয়ত করতে হবে না। আপনার অন্তরে যেই নিয়ত আছে, আমি আজকের রাত্রি বিশেষ রাত্রিতে রবের ইবাদত করব, এই নিয়ত আপনার জন্য যথেষ্ট। আবার অনেকে বলে প্রতি রাত্রি প্রতি রাকাতে দশ রাকাত সূরা ইখলাস পড়তে হয়, তিনবার আয়াতুল কুরসি পড়তে হয়। এই সমস্ত কথা ভিত্তিহীন, এই সমস্ত কথা কোরআন হাদিসের মধ্যে নাই। মনে থাকবে তো ইনশাল্লাহ? ওযু করবেন, ওযু করে মসজিদের মধ্যে যাবেন, ইশার নামাজ আদায় করবেন। ইশার নামাজের পরে মসজিদের মধ্যে যতক্ষণ ভালো লাগে এই নফল নামাজ পড়বেন। এই রাত্রিতে পাঁচটা ইবাদত হাদিসের মধ্যে পাওয়া যায়। কয়টা ইবাদত? এই পাঁচটা ইবাদত গুরুত্ব সহকারে করবেন।
এক নম্বরে নফল নামাজ পড়বেন যতক্ষণ পর্যন্ত ভালো লাগে, দুই রাকাত করে করে। আপনি যদি দশ রাকাত পড়েন যথেষ্ট। যদি আপনি মনে করেন যে শুধু দুই রাকাত পড়বো আর ভালো লাগে না, তাতেও সমস্যা নাই। কেউ যদি মনে করেন বিশ রাকাত পড়বো, সমস্যা নাই। কেউ যদি মনে করেন একশো রাকাত পড়বো, তাতেও সমস্যা নাই। কেউ যদি মনে করেন ফজর পর্যন্ত আমি নামাজ পড়তেই থাকবো, তাতেও সমস্যা নাই। তবে পাঁচটা আমলের কথা হাদিসে পাওয়া যায়। এক নাম্বার, এই রাত্রিতে বেশি বেশি নফল নামাজ পড়বেন। দুই নাম্বারে কোরআন তেলাওয়াত করবেন। অনেকে কোরআন তেলাওয়াত জানে না, যে দোয়া দুরূদগুলো আপনি পারেন তাই পড়বেন। তিন নাম্বারে জিকির আজগার করবেন, যেই জিকিরগুলো আপনার কাছে প্রিয়, আপনার কাছে সহজ মনে হয়, বিশেষ করে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা অবশ্যই করবেন। চার নাম্বারে চার নাম্বারে কবর জিয়ারত করবেন। মহিলা মা বোনেরা কবরে যাবেন না, পুরুষ ভাই যারা আছেন তারা কবরে যাবেন। পিতা মাতার জন্য, এলাকাবাসীর জন্য, মুমিন মুমিনাতের জন্য দোয়া করবেন, মাগফিরাত কামনা করবেন। হাদিস শরীফের মধ্যে আমলটা পাওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন কবরবাসীদের জন্য, সাহাবায়ে কেরাম কবরবাসীদের জন্য কবরস্থানে গিয়ে দোয়া করেছেন। আর পাঁচ নম্বরে দিনের বেলা রোজা রাখবেন। অনেকে জিজ্ঞাসা করেছে আমাকে, হুজুর রোজা কয়টা? একটা রোজা। এই শবে বরাত উপলক্ষে একটা রোজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা পরের দিন রোজা রাখবে, রাত্রিবেলা তোমরা নফল সালাতের মাধ্যমে রাত্রি যাপন করবে, আর দিনের বেলা তোমরা রোজা রাখবে। অনেক সহজ আমল। যদি কোনো বান্দা বান্দি হক আদায় করে এই রাত্রিতে নামাজ আদায় করতে পারেন, পরের দিন রোজা রাখতে পারেন, ইফতার করার সময় হাত তুলে ইফতার সামনে রেখে আল্লাহর দরবারে যা চাবেন আরশের মালিক রব্বুল আলামিন আপনার মনের চাওয়া সবগুলো পূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আর বিশেষ করে শবে বরাতের রাত্রিতে তাহাজ্জুদের সালাত আদায় করে ওই সময় দোয়া করবেন, লম্বা করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে জীবনের গুনাহগুলোর জন্য ক্ষমা চাবেন। মহিলা মা বোনেরও দোয়া করবেন, যে দোয়া করবেন ওই দোয়া কবুল হয়। কারণ ওই সময় শেষ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন একদম প্রথম আকাশে চলে আসেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা প্রথম আকাশে চলে আসেন। প্রথম আকাশে এসে ডাকতে থাকেন, আলা আমি মুস্তাগফিরিন ফাগফিরুলা, কে আসো জীবনে গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি রব তোমার জিন্দেগীর গুনাহগুলোকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। আলা মুস্তাগফিরিন ফাগফিরুলা, এরপরে বলেন আলা মুস্তারজিকিন ফারযুক, কার রিজিক লাগবে আমার কাছে চাও, আমি তোমাকে রিজিক দিব। টাকা লাগলে, পয়সা লাগলে, ধন সম্পদ লাগলে, সন্তান চাও, বিদেশের ভিসা চাও, ব্যবসায় উন্নতি চাও, চাকরি চাও, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য চলে এসেছি। আমার কাছে চাইতে দেরি হবে, আমি রব তোমাকে দিতে দেরি করব না। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন আলা মুবতালান ফাউআফিয়াহু, তোমাদের মধ্যে কে আছো অসুস্থ, কে আছো সমস্যাগ্রস্ত, কে আছো হার্ট অ্যাটাকে আক্রান্ত, স্ট্রোকে আক্রান্ত, ক্যান্সারে আক্রান্ত, প্যারালাইসিসে আক্রান্ত, সমস্যাগ্রস্ত মানুষ আছে না নাই? আল্লাহ পাক ফজর পর্যন্ত ডাকে, হে আমার বান্দা বান্দি, আমি তোমাকে দেওয়ার জন্য এসেছি, তুমি আমার কাছে চাও, চাইতে দেরি হবে, আমি তোমাকে হার্ট অ্যাটাক থেকে, স্ট্রোক থেকে, ক্যান্সার থেকে, প্যারালাইসিস থেকে, দেখা রোগ না দেখা রোগ, সমস্ত মুসিবত থেকে তোমাকে মুক্ত করতে হবে, রব দেরি করবো না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রি বড় দামি রাত্রি। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রিতে আল্লাহ ক্ষমার দৃষ্টি প্রদান করেন, সৃষ্টি জগতের প্রতি ক্ষমার দৃষ্টি দেন। আল্লাহর কাছে যে ক্ষমা চায় আল্লাহ তাকেই ক্ষমা করে দেয়। কিন্তু দুই ব্যক্তি মুশরিক যারা শিরিক করে এদেরকে মাফ করে না, কবরে গিয়ে সেজদা দেয়, এমন মানুষ আছে না নাই? আহারে, কবরে মাজারওয়ালার কাছে গিয়ে ছেলে চায়, মেয়ে চায়, বিদেশের ভিসা চায়, সুখ শান্তি চায়, আছে না নাই? এমন কেউ যদি করে শিরিক করলো, তার দোয়া আল্লাহ কবুল করবে না। হিংসা ভিতরে রাখা যাবে না, হিংসুটে যে আছে তাকে আল্লাহ মাফ করবে না। আল্লাহ আমাদেরকে মাফ করুন। লাইলাতুল বরাত, শবে বরাতের রাত্রিতে ইবাদত করবার তৌফিক দান করে, সকলে বলি আমিন। প্রিয় ভাইরা আমার, আশা করি আপনারা সহজে বুঝতে পারছেন, কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম থেকে পনেরো নাম্বার পারা, প্রথম নাম্বার।